মোবাইল আসক্তি বনাম নামাজ, মন নরম করে দেওয়ার মতো হেদায়েতের ডাক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ভাই ও বোনেরা, একটু থামুন, মাত্র এক মিনিটের জন্য হলেও নিজের হৃদয়ের দিকে তাকান। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মোবাইল আমাদের হাতে, কিন্তু নামাজ আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আজ আমাদের হাত ব্যথা হয়ে যায় মোবাইল স্ক্রল করতে করতে, কিন্তু হাঁটু ব্যথা হয়ে যায় না সিজদায় যেতে। এটাই কি আমাদের সফলতা? একবার ভাবুন তো, ফজরের আজান হয়, মসজিদ থেকে ডাকে হাইয়া আলা সালাহ, নামাজের দিকে এসো। কিন্তু আমরা কি করি? মোবাইলটা হাতে নিয়ে বলি, আর একটু, শুধু এই ভিডিওটা শেষ করি। সেই আরেকটু কখন যে একটা নামাজ মিস হয়ে যায় আমরাই বুঝতে পারি না। ভাই, যে মোবাইল আমাদের নামাজ থেকে দূরে রাখে, সেই মোবাইল কি কিয়ামতের দিন আমাদের জন্য কথা বলবে? যে মোবাইল আমাদের চোখে পানি আনে নাটক দেখে, সে কি কবরে আমাদের জন্য এক ফোঁটা নূর নিয়ে আসবে? একটা ভয়ঙ্কর প্রশ্ন করি, আপনার মোবাইল যদি হারিয়ে যায়, আপনি অস্থির হয়ে পড়েন, ঘুম আসে না, খাবার ভালো লাগে না। কিন্তু একটা নামাজ কাজা হলে আপনি কি কখনো কেঁদেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ। প্রথম প্রশ্নই যদি হয় নামাজ নিয়ে, আর সেই নামাজই যদি আমরা মোবাইলের জন্য ছেড়ে দিই, তাহলে আমরা কোথায় দাঁড়াব? ভাই ও বোনেরা, আজ শয়তান আর আসে না মদ, জুয়া বা ব্যভিচারের নামে। আজ শয়তান আসে নিরীহ মোবাইল নিয়ে। সে বলে, নামাজ পরে পড়বে, এখন একটু রিল দেখো, এখন একটা শর্টস দেখো। আর এভাবেই আমাদের নামাজ পরে থেকে পরে হারিয়ে যায়। একটু কল্পনা করুন, আপনি কবরে শুয়ে আছেন, মোবাইল নেই, ইন্টারনেট নেই, ফেসবুক নেই, ইউটিউব নেই, কিন্তু নামাজ আছে। সেই নামাজ যদি না থাকে, কবর হবে অন্ধকার, ভয়ঙ্কর, শ্বাসরুদ্ধকর। আজও সময় আছে ভাই, আজও দরজা খোলা। আল্লাহ এখনও ডাকছেন, হে আমার বান্দা, আমার দিকে ফিরে এসো। একটা সিদ্ধান্ত নিন, মোবাইল থাকবে হাতে, কিন্তু নামাজ থাকবে জীবনের কেন্দ্রে। আজান হলে মোবাইল নামিয়ে রাখুন, আল্লাহকে তুলে নিন। শেষে শুধু একটি দুয়া, হে আল্লাহ, আমাদের মোবাইলকে নয়, আমাদের হৃদয়কে তোমার দিকে আসক্ত করে দাও। আমাদের নামাজকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও। আমাদেরকে হেদায়েত দান করো। আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ইসলামিক ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি শেয়ার, লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।